বিজেপি নেতার মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ, মারধর করা হলো বিজেপি নেতার ভাইকেও। অভিযোগের তীর তৃণমূলের দিকে, ভিত্তিহীন অভিযোগ পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের, উত্তেজনা অন্ডালে। অভিযোগ, বিজেপির যুব মোর্চার 2 নম্বর সভাপতি সঞ্জয় চৌধুরীর একটি দোকান আছে কাজোরা লছিপুরে। অভিযোগ, কয়েকজন এসে আচমকাই চড়াও হয় সঞ্জয় চৌধুরীর ভাইয়ের ওপর। খবর পেয়ে বাড়ি থেকে দোকানে ছুটে আসে বিজেপি যুব মোর্চার নেতা সঞ্জয় চৌধুরী। অভিযোগ, প্রতিবাদ করায় তাকে মাটিতে ফেলে মারা হয়, ফাটিয়ে দেওয়া হয় মাথা। অভিযোগের তীর স্থানীয় এক তৃণমূল কর্মী ও তার দল বলের বিরুদ্ধে। অন্ডাল থানার পাশাপাশি নির্বাচন কমিশন লিখিত অভিযোগ দায়ের হয়েছে। যদিও ভিত্তিহীন অভিযোগ বলছে তৃণমূল নেতৃত্ব। গোটা ঘটনাকে ঘিরে অন্ডালের কাজোরা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। জেলা বিজেপির সভাপতি বাপ্পা চ্যাটার্জি হুঁশিয়ারি দিয়েছেন, যদি দুষ্কৃতীরা ধরা না পড়ে তাহলে লাগাতার আন্দোলন শুরু হবে। আসানসোল লোকসভা নির্বাচনী হার নিশ্চিত জেনেই তৃণমূল মারমুখী হয়ে উঠেছে বলে তার অভিযোগ।
এই আজকে আমাদেরকে এই অন্ডাল পার্টি অফিসে কর্মী সম্মেলন ছিল, আলুওয়ালিয়াজি আসবে।
ছিল মানে হবে।
হবে। তাহলে আমি সকাল থেকে সবাই ছেলেকে ফোন করছি, এ করছি কি ওইখানে যেতে হবে, এই করতে হবে, আলুওয়ালিয়াজি আসছে। তাও अचानक से हम तो सुबह से ये सबको लड़का लोग को फ़ोन कर रहे, ये कर रहे।
उसके बाद बोल रहा है तुम लोग ज़्यादा तुम लोग का हो गया है, तुम लोग दोनों भाई बहुत बड़ा बदमाश हो गया है, हाँ, तुम लोग यही सब करता है, बदमाशी करता है, पार्टी पॉलिटिक्स करता है।
क्या करता है? कौन पार्टी?
দেখুন, এটা তো টোটালি ভুল রিপোর্টিং আছে। হ্যাঁ, আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো কার্যকর্তা, কোনো লিডারশিপ না, এটা কোনো নলেজের বাইরে আছে। হ্যাঁ, কিছু নাই। আর ওইটা যেটা আমরা শুনছি ওইটা তো মদের দোকান। তো মদের দোকানে মারপিট না হলে কোথায় মারপিট হবে? তো মদ বিক্রি করে একটা লিডার, আর ওইখানে যদি মদ খেতে লোক যায় মারপিট তো হবেই। হ্যাঁ, তো ওইটা তো বিজেপি বুঝবে। আর বিশেষ করে সব থেকে বড় বাত আছে, যদি মারপিট হয়েছে তাহলে আমাদের কোনো কার্যকর্তার কোনো এখানে হাত নেই। আর যদি মারপিট হয়েছে তার জন্য প্রশাসন আছে, প্রশাসন সক্রিয় আছে, এখন কেন্দ্রীয় বাহিনীও নেমে আছে, কোনো চিন্তার নেই। বিজেপি মহারাজের কোনো চিন্তা করার দরকার নেই, কেন্দ্রীয় বাহিনী আছে।